প্রায় অনেকক্ষণ যাবত হচ্ছে আমরা হাঁটতেছি, মানে দীর্ঘ পথ তো অনেক বেশি জায়গা।
না না, আবার ঠিক আছে, মাঝে মাঝে ঠিক হয়, মাঝে মাঝে ঠিক হয় না।
আমরা এখন হচ্ছে এই শাপলা পুকুরে বসে আছি। পুকুরে আসলে শাপলা আছে, শাপলা আছে কিন্তু আসলে পানি নেই। প্রত্যেকটা ম্যাক্সিমাম পুরুষ বা ছেলেদের সাথে একটা মেয়ে আছে, মানে এমন একটা অবস্থা যে তাদের সময়টাকে আসলে এখানেই ইনভেস্ট করতে হবে। জীবনের মনে হয় যে কি জানি মানে এমন একটা মূল্যবান জিনিস যে হারিয়ে যাবে। সো এই জিনিসটা সবচেয়ে খারাপ। আসলে ভিডিও করার যে পরিস্থিতি সেটাই আসলে থাকে না। এখানে একটা গাছ আছে যেটা হচ্ছে বুদ্ধ নারিকেল, কিন্তু আসলে গাছে একটাও নারিকেল নাই। আমি জানি না আসলে গাছের নামটা কেন এটা দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি বোটানিক্যাল গার্ডেন থেকে। তো আমরা হচ্ছে আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকে হচ্ছে কোনো ধরনের টিকিট ফি লাগে নাই, একদম ফ্রি আজকে সারাদিনের জন্য। তো আমরা বেসিক্যালি টিকিটটা দেখাইতে পারতেছি না।
প্রধান ফটক দিয়ে ভিতরে প্রবেশ করলে হাতের বাম পাশে একটা ম্যাপ দেখা যাবে। তার ঠিক সোজা গিয়ে আমরা কতদূর আগালি হাতের বাম পাশে একটা গোলাপ বাগান দেখা যায়, অনেক বড়। আপাতত গোলাপ ফুলের কোনো দেখা পাওয়া যায়নি। বাগানটাকে দেখার জন্য উঁচু করে জায়গা বানানো আছে, যেখান থেকে গোলাপ বাগানটাকে অনেক সুন্দরভাবে দেখা যায়। এই সিস্টেমটা খুব ভালো লেগেছে। গোলাপ বাগান দেখা শেষ করে আমরা যদি সোজা চলে যাই তাহলে হাতের ডান দিকে একটা রাস্তা পাওয়া যাবে, সেটা হচ্ছে কৃত্রিম লেক ও দ্বীপ ঢুকতেই একটা উঁচু জায়গা আছে যেখানে আপনারা এসে ছবি তুলতে পারবেন। আমরা এই উঁচু জায়গার ডান দিক থেকে নেমে যাচ্ছি। আমরা এই গাছগুলোকে দেখছি এবং এই পরিবেশটা উপভোগ করতে করতে সামনের দিকে আগাচ্ছি। অনেক সুন্দর, বা ঢাকার যে পরিবেশ সেখান থেকে একদম আলাদা চমৎকার একটা পরিবেশ। প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যান বা বাংলাদেশ ন্যাশনাল হার্বেরিয়াম মূলত সবচেয়ে বেশি পরিচিত বোটানিক্যাল গার্ডেন নামে। উদ্ভিদ গবেষণা, সংরক্ষণ ইত্যাদি কাজের উদ্দেশ্যে উনিশশো একষট্টি সালে দুইশো আট একর জমির উপরে প্রতিষ্ঠিত হয় বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেন মিরপুরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশে অবস্থিত। প্রিয় দর্শক, লেকের মাঝখানে একটা সুন্দর দ্বীপ করা রয়েছে, যেটাকে একটা ব্রিজ দিয়ে সংযুক্ত করে রাখা হয়েছে। আমার কাছে এই ব্রিজটা অনেক বেশি ভালো লেগেছে। এখানে এসে সবাই নিজের মতো করে ছবি তুলে নিচ্ছে। আসলে জায়গাটা ছবির মতো সুন্দর।
আচ্ছা, গেট থেকে ঢুকে যদি সোজা চলে আসেন এই রাস্তা দিয়ে, তাহলে এইদিকে আছে দর্শনীয় কেন্দ্র, যেটা এই বাম পাশে অবস্থিত, ঠিক আছে। আর এদিকে হাতের ডান পাশে একটা ম্যাপ আছে, গাইড ম্যাপ, যেখান থেকে আপনি পুরো জাতীয় উদ্যানের ম্যাপটা দেখতে পাবেন। যে দর্শক, আমরা হচ্ছে সোজা চলে আসছি। সোজা আসার পরে ঠিক এইদিকে একটা হচ্ছে মাঠ আছে, আর এইদিকে আর একটা মাঠ আছে। যদি আপনারা বিশ্রাম নিতে চান তাহলে হচ্ছে এদিকে আসতে পারবেন। তো আমরা এই মুহূর্তে এখানে আছি, আর আমরা হচ্ছে এই শালগজারি বনের এইদিকে একটু যাব, দেখি এদিকে কি আছে।
আমরা হচ্ছে শাল এবং গজারি বনের এই জায়গাটা একটু ঢুকলাম, দেখি এখানে কি কি দেখার আছে। আচ্ছা, এখানে যে গাছ আছে একটা, এটার নাম হচ্ছে শিশু গাছ, যেটা হচ্ছে এটা মরে গেছে গাছটা, আসলে এটার অবস্থা খারাপ। তো এখানে এক একটা গাছে, প্রত্যেকটা গাছের সাথে আলাদা আলাদা গাছের নাম, প্রজাতি, এটা আসলে ভাগ ভাগ করা আছে, ঠিক আছে। এখানে একটা গাছ আছে যেটা হচ্ছে বুদ্ধ নারিকেল, কিন্তু আসলে গাছে একটাও নারিকেল নাই। আমি জানি না আসলে গাছের নামটা কেন এটা দেওয়া হয়েছে। যাই হোক, এখানে আরও আসলে অনেক ধরনের গাছ আছে, ঠিক আছে। আসলে উদ্ভিদ, যেহেতু এটা বোটানিক্যাল গার্ডেন, আসলে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ আসলে এখানে রয়েছে, ঠিক আছে। ঠিক আছে, ওইটাই দিলাম। আচ্ছা, এখানে একটা কাঠবিড়ালি আছে, যেটা হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে ওরা ভিডিওতে নিতে চাইছিলাম, কিন্তু আসলে যে পরিমাণ দৌড়াইতেছে কোনো কায়দা নাই। শুধু গাছ আর গাছ, এখানে আসলে আর কিছুই দেখার নাই। মূলত আসলে গার্ডেনের যে অবস্থা, এখানে আসলে কোনো পরিবেশ নাই ঘোরার মতো, ঠিক আছে। প্রত্যেকটা ম্যাক্সিমাম পুরুষ বা ছেলেদের সাথে একটা মেয়ে আছে, মানে এমন একটা অবস্থা যে তাদের সময়টাকে আসলে এখানেই ইনভেস্ট করতে হবে। জীবনের মনে হয় যে কি জানি মানে এমন একটা মূল্যবান জিনিস যে হারিয়ে যাবে। সো এই জিনিসটা সবচেয়ে খারাপ। আসলে ভিডিও করার যে পরিস্থিতি সেটাই আসলে থাকে না। এটা হচ্ছে আসলে এই বর্তমানে ব্যাড দিক আমি বলবো। হাঁটতে হাঁটতে আমরা আসলে একটা জায়গা আসছি এখানে, এটা একটা বসার সুন্দর জায়গা, চমৎকার। আচ্ছা, এখানে কিন্তু যদি চাপ আসে ওয়াশরুমের ব্যবস্থা আছে, সমস্যা নাই। প্রায় অনেকক্ষণ যাবত হচ্ছে আমরা হাঁটতেছি, মানে দীর্ঘ পথ তো অনেক বেশি জায়গা, যে কারণে এখানে হাঁটতে হাঁটতে শুধু আপনার পাই ব্যথা হবে, যে মানে জায়গা শেষ হবে না।
না না আবার ঠিক আছে, মাঝে মাঝে ঠিক হয়, মাঝে মাঝে ঠিক হয় না। এই দেখছো কোন জায়গা দেখছো?
তবে এখানে আসলে পরিবেশ আসলে সুন্দর না, যেখানে শুধু আর মেয়ে নিয়ে আসে, ঠিক আছে, খুব খারাপ একটা পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন আছি হচ্ছে শাপলা পুকুরের গেটে, যে গেটটা আসলে অসম্ভব সুন্দর। আসলে সামনে গিয়ে দেখি যে আসলে পুকুরটা আসলে কতটা সুন্দর।
দেন মাসে শাপলা।
আচ্ছা, আমরা এখন হচ্ছে এই শাপলা পুকুরে বসে আছি। পুকুরে আসলে শাপলা আছে, শাপলা আছে কিন্তু আসলে পানি নেই, কারণ যদিও শীতকাল আসলে এ কারণে আসলে পানি থাকার কথা না, তারপরও যে কটা শাপলা আছে ওইদিকে অনেক বেশি মানুষ, ঠিক আছে। আচ্ছা, বাচ্চাদেরকে নিয়ে যদি আপনারা আসেন তাহলে এখানে শিশু পার্ক আছে, সেখানে আসতে অনেক ক্লাউড বাইরে ভাই, এত সাউন্ড, ঠিক আছে। যদি আসেন কোনো সমস্যা নাই, বাচ্চাদেরকে নিয়ে এখানে আসলে অবশ্যই তাদের খেলাধুলা করার জায়গা কিন্তু রয়েছে বোটানিক্যাল গার্ডেনে। আচ্ছা, আমরা এখন যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি তার বাম পাশে হচ্ছে একটা বড় গোলাপ বাগান আছে, যেটা হচ্ছে এই দিকে। এটা হয়তো দেখার স্পেস বা জায়গা রয়েছে, সেটা হয়তো কোনো উঁচু স্থান আছে, ওইখান দিয়ে হয়তো দেখা যায়। আমি প্রবেশ করতেছি না, আমি জানি না ঢোকা যাবে কিনা।
তো তার ঠিক ডান পাশে রয়েছে শিশু পার্ক, যেখানে কিন্তু বাচ্চারা খেলাধুলা করতে পারবে, ঠিক আছে।
আমরা হচ্ছে আসার সময় কিছু স্ন্যাক্স নিয়ে আসছিলাম, আমরা পানি এবং কেক নিয়ে আসছি। যদি আপনারা চান আপনারা নিয়ে আসতে পারেন। ভিতরেও ছোট ছোট কিছু দোকান আছে, একটা ক্যাফেটেরিয়া আছে। আসলে ক্যাফেটেরিয়াটা খোলা আছে কিনা দেখতে পারিনি।
দর্শক, একটা কাঠ বিড়ালি এখানে আসছে, বুঝছেন তো, ওইটাকে ই করলাম, সেই লাগতেছে কিন্তু চাপই দিনি।
আচ্ছা দর্শক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিও শেষ করার আগে কিভাবে আপনারা বোটানিক্যাল গার্ডেনে আসবেন সেটা বলে দিচ্ছি। আপনারা বোটানিক্যাল গার্ডেনে আসতে হলে অবশ্যই আপনাদেরকে ঢাকা আসতে হবে। ঢাকার মিরপুরে এসে চাইলে রিক্সা নিয়েও যেতে পারবেন অথবা বাসে করেও যেতে পারবেন। রিক্সা নিয়ে গেলে যেগুলো হচ্ছে মোটর রিক্সা চলে তিরিশ টাকা নেবে, একজন যান অথবা দুইজন যান তিরিশ টাকা করে নেওয়া হবে। আর হচ্ছে যদি বাসে যান তাহলে হচ্ছে বাসে জন প্রতি দশ টাকা করে আপনারা যেতে পারবেন বোটানিক্যাল গার্ডেনে। তো বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ ফি হচ্ছে তিরিশ টাকা, বারো বছরের নিচের বাচ্চাদের জন্য হচ্ছে পনেরো টাকা। আজকে যেহেতু ষোলো ডিসেম্বর ছিল, আজকে কোনো ধরনের টিকিট লাগে নাই, তো আমরা আজকে সারাদিন ফ্রিতে ঘুরছি। যাই হোক, এই ছিল আজকে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভালো না লাগে ডিসলাইকও করতে পারেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। তাহলে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। আসসালামু আলাইকুম।